আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MR tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আবারও একটি বডির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যারা অল্প টাকায় বডি খুঁজতেছেন বা গাড়ি খুঁজতেছেন, রোটার কাল্টি সহ গাড়ির যে কোনো যন্ত্রাংশ খুঁজতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন বা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন প্রতিদিন নিত্য নতুন গাড়ির ভিডিও উপস্থাপন করে থাকি, সব গাড়ির যে কোনো যন্ত্রপাতির। তো আজকে বডিটি জরুরিভাবে বিক্রি করা হবে, ফুল ফ্রেশ বডি। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন অবশ্যই লোকেশানে গিয়েও সেরকমই দেখবেন। মাহাজন রবিন ভাই, স্ক্রিনে মহাজনের দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই মহাজনের সঙ্গে কথা বলে নিতে পারবেন। বডিটি ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই। আর এটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ বাজিতপুর, কিশোরগঞ্জ বাজিতপুর বাজারে। অবশ্যই লোকেশনে দেখবেন, যাবেন, দেখবেন, শুনবেন। ভাইয়াদের কাছে আরও অনেক গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন। গাড়ি বলতে ট্রলির ভিডিও আছে অনেকগুলো, আপনারা যারা চান অবশ্যই ওখানে গিয়ে নিতে পারবেন। আর যারা ইউটিউবে বিজ্ঞাপন দিতে চান, যে কোনো গাড়ি, ট্রলি বা রোটার, কাল্টি সহ যে কোনো বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা খুব যত্ন সহকারে বিজ্ঞাপন দিই। তো আবারও এই কথাই বলবো যে যারা নেবেন যে কোনো গাড়ি বা ইয়া, মালিকপক্ষ আমাদের যেভাবে ইনফর্ম করে আমরা সেভাবে ভিডিও উপস্থাপন করি। বাকিটা আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের কথা বলার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে, যে কোনো কথাবার্তায় মানুষের ভুল হয়। আর এখানে যেরকম দেখতেছেন মোবাইলের ভিডিও যেমন দেখতেছেন, অবশ্যই লোকেশনে গিয়ে সেম দেখবেন। এগুলো সবগুলো চ্যালেঞ্জ বডি, আপনারা জানেন খুব শক্তিশালী বডি, হ্যাভি বডি এগুলা। অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর গাড়িটার দাম বলতে গেলে মালিক পক্ষ থেকে বলছে গাড়িটির দাম ওনারা, আপনারা ফোন দিবেন, ওনারা ডাইরেক্ট কথা বলবে ফোনে, এমনিতে কোনো দাম বলেনি। আপনারা চাইলে মালিকের সঙ্গে কথা বলে নিতে পারবেন, সরাসরি মালিক পক্ষ, এখানে কোনো দালাল বা কোনো ইয়ার বেল নাই। আপনারা চাইলে সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।